Editors লিকসের দর্শকদের সবাইকে স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক শুরুতেই বিশেষ বিশেষ সংবাদ শিরোনামগুলো। মামলা পরিচালনায় সম্পৃক্তদের ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছিলেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। যে রায়ে মামলায় 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করা হবে না, জানিয়েছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রধান উপদেষ্টাকে লাল গালিচা সম্বর্ধনা দিল মালয়েশিয়া। এবার ছাত্র সংসদ নির্বাচন না হলে 3 দশকেও হবে না, রাজশাহীতে নুরুল হক নূর। দলের কার্যক্রম জুলাই বিপ্লবের পরিপন্থী অভিযোগ করে ফরিদপুরের এনসিপি নেতার পদত্যাগ। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের পারমাণবিক যুদ্ধের হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ভারত। 5 ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু আগামী সপ্তাহের মধ্যে, জানিয়েছেন গভর্নর। কাউকে ছোট করতে চাই না, কাউকে হেয় করতে চাই না, জনগণের আস্থা ও বিশ্বাস অটুট রাখাই আমাদের দায়িত্ব, বলেছেন তারেক রহমান। আমরা আসলে শুরুতেই তারেক রহমানের এই বক্তব্যের বিষয়টিকে নিয়ে একটু ব্যাখ্যা করতে চাই। সেটি হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের অধিকার বাস্তবায়ন ঠেকাতে অদৃশ্য শক্তি সক্রিয়ভাবে কাজ করছে এবং সেটি তিনি বলেছেন আসন্ন জাতীয় সংসদ খুব সহজ হবে না নির্বাচন করা এবং এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন হতে পারে বলে তিনি মন্তব্য করেছেন। তবে বিএনপির সব সদস্য যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ইনশাল্লাহ বিজয় অর্জন সম্ভব হবে। তিনি সোমবার বিকেলে নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এইসব কথা বলেছেন। দীর্ঘ 1.5 দশক পর এ সম্মেলন ঘিরে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। শহরের বিভিন্ন সড়ক, মোড় এবং গুরুত্বপূর্ণ স্থানে ব্যানার, ফেস্টুন, তোরণ ও বিলবোর্ডে সাজানো হয় সম্মেলন স্থল ও আশপাশ এলাকায়। তারেক রহমান সেখানে বলেন, স্বৈরাচারের শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পর তিনি নেতাকর্মীদেরকে সতর্ক করেছিলেন, প্রতিপক্ষ সরলেও নির্বাচন সহজ হবে না, কারণ অদৃশ্য শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করবে। আজকে কি আপনারা আমার কথার অর্থ বুঝতে পারছেন বলে তিনি নিজেই প্রশ্ন করেন। এখন ঘটনাটা হলো যে আসলে তিনি প্রতিপক্ষ কাদেরকে ভাবছেন এবং কি কি ষড়যন্ত্র হচ্ছে সেটি কিন্তু তিনি পরিষ্কারভাবে ব্যাখ্যা দেননি এবং তিনি কিন্তু এটি বলেছেন যে এই যে সংস্কারের জন্য যে সমস্ত প্রস্তাবনা, সংস্কারের কমিশন, ঐক্য কমিশন বা বিভিন্ন সংস্কার কমিশনগুলো যেগুলো হয়েছিল সেগুলো করেছে, তার অধিকাংশই তিনি তার নির্বাচনী ইশতেহার না, তিনি ইতিপূর্বে বিএনপির 30 দফা যে ঘোষণা করেছিলেন সেই 30 দফার মধ্যেই রয়েছে এবং সেই কারণেই তিনি মনে করছেন ঐক্য পরিষদ যে ঐক্য কমিশন যে সমস্ত সংস্কারের প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবের সাথে তাদের সাথে খুব একটি দুই মতের কারণ হয়ে হচ্ছে না। কিন্তু কোন ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে বা ষড়যন্ত্র করবে বা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত আছে সেটি কিন্তু তিনি বলেন। তবে পরাস্ত বা প্রতিপক্ষ যারা, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর যারা, তাদেরকে তিনি ইঙ্গিতে, ইশারা ইঙ্গিতে উপস্থাপনা করেছেন এবং সেটির ব্যাখ্যায় একটু আসতে হয়। তার আগে আমরা আবার একটু জানিয়ে দিই, সেটি হলো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মামলা পরিচালনার সঙ্গে জড়িত প্রসিকিউটর, তদন্ত কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং আদালতের কর্মচারীদের ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন। এ বিষয়টি উঠে এসেছে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে দায়ের করা মামলার পূর্ণাঙ্গ রায়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার শেষ শেখ হাসিনাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। গত 2 জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ মামলার রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালে অন্য 2 সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মামুন এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি ট্রাইব্যুনালে কর্মরত সাংবাদিকদের কাছে পাঠানো হয় গত রোববার, যা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেন প্রসিকিউটর গাজী মোনায়েমুর হুসাইন তামিম। বিষয়টি যে এরকম, সেটি হলো যে ট্রাইব্যুনালে যে মামলাটি চলছে এই মামলাগুলোর বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে শেখ হাসিনা, তার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে সেগুলোকে তিনি নিজে তার বিভিন্ন অডিও ভয়েস বিভিন্ন সময় যে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছেন সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার তথ্য দিয়েই এখানে মামলার অভিযোগ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আসলে তিনি যে আচরণগুলো করছেন বা যে অভিযোগগুলো দিচ্ছেন সেটি আসলে আইনগতভাবে মোটেই করা যায় না এবং আইনগত কারণেই তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড আদালত প্রদান করেছেন এবং বলা হয়েছে যে তিনি এই কাজগুলো আসলে ঠিক আইন সিদ্ধ নয়, তার যে কাজগুলো হচ্ছে এগুলো আইন সিদ্ধ নয় এবং এই ধরনের আচরণ আসলে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে তার করা উচিত নয়, অনুচিত বলেই তারা আদালত থেকেও বলেছেন, একই সাথে তার প্রতিপক্ষ যারা মামলা করেছেন তারাও বলেছেন। আর এই বিষয়গুলোর মধ্যে যে বিষয়টা বারবার আসছে সেটি হচ্ছে মাঝে মধ্যে কিছু হানি ট্র্যাপের মতো কিছু অসৎ আচরণের ঘটনা ঘটছে। যেমন এর বা এখন একটা নতুন চক্রান্ত দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক এয়ারপোর্ট ঘিরে একাধিক পুরো গ্রুপ ফেসবুক রংচঙা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে হাতিয়ে নিচ্ছে প্রায় লাখ লাখ টাকা। Biman Bangladesh airlines, USA Bangla, BD jobs নামে কয়েকটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে এসব ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার দেখা যাচ্ছে, প্রকাশ হচ্ছে। এসব বিজ্ঞাপনের ফাঁদে ফেলে অসাধু গ্রুপ হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। নিয়োগ বিজ্ঞপ্তির ধরন: গত এক মাসে ফেসবুক অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে দেখা যায় 2-3 দিন পরই ইউএসএ বাংলা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নামে দুটি অ্যাকাউন্ট ও বিডি জবস নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে আন্তর্জাতিক এয়ারপোর্টের বিভিন্ন পদে চাকরিতে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স পাশে চাকরি, ইউএসএ বাংলা এয়ারলাইন্সের বিভিন্ন পদে এসএসসি ও এইচএসসি পাশে চাকরি, চেকপোস্ট অপারেটর, পাসপোর্ট চেকার, নারী পুরুষ রিসিপশনিস্ট পদে নারী, এই ধরনের চমকপ্রদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ বিশাল করে বাংলাদেশের বিশাল যে বেকারত্ব রয়েছে, এই বেকারত্বের ভিড়ে অষ্টম শ্রেণী এইচএসসি এসএসসি পাশ করা ছেলে মেয়ে, নারী পুরুষদের টার্গেট করে এসব নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এসব বিজ্ঞপ্তির কোনোটিতে 18,500 টাকা থেকে 35,500 টাকা বেতন, আবার কখনো 22,500 থেকে 25,500 টাকা বেতন, কোনো কোনো বিজ্ঞাপনে আবার 22,500 টাকা থেকে 39,500 টাকা বেতন উল্লেখ করা হয়। টার্গেট স্বল্প শিক্ষিতরা। বাংলাদেশের উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা 1 কোটিরও ওপরে, আর এসএসসি ও এইচএসসি মিলে বেকারের সংখ্যা প্রায় 3 কোটি। এই যে বেকারত্বের সুযোগ নিয়ে তাদেরকে ট্র্যাপে ফেলে কিছু টাকা হাতিয়ে নেবার প্রক্রিয়া চলছে বিভিন্নভাবে। এই জন্য আসলে সাবধান হতে হবে যুব সমাজ সহ যারা চাকরি প্রার্থী আছেন তাদেরকে একটু সচেতন হতে হবে। একই সাথে যারা অভিভাবক আছেন তাদেরকেও সচেতন হতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের চক্রান্তের জালে পড়ে তারা ঘুষ উৎকোচ দিয়ে সর্বস্বান্ত না হন। আগামী পর্ব আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।